3000 টাকা বেতন দিয়ে সারা মাস কাজ করানো যাবে না। সেদিন আওয়াজ উঠবে একটা লেডি কনস্টেবলকে 3 দিন সিএল পাওয়ার জন্য একবার রিজার্ভ অফিস, একবার মেজর অফিসে গিয়ে হাতে পায়ে ধরতে হবে না। সেদিন আওয়াজ উঠবে একদিন অ্যাবসেন্ট হলে কোনো সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের 10 দিন 7 দিন বেতন কাটা আমরা মেনে নিতে পারবো না। সেই আওয়াজকে আপনাদের পৌঁছে দেওয়ার জন্য, সেই আওয়াজকে ত্বরান্বিত করার জন্য সারা পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার সহযোগী পুলিশ কর্মী আর তাদের পরিবার পুলিশ কর্মীদেরকে উপস্থিত থাকতে হবে। সেই আপনাদের সেদিনের আওয়াজ, সেদিনের লাটবাগানের আওয়াজ কোথায় যাবে জানেন? সেদিনের লাটবাগানের আওয়াজ রাইটার্স বিল্ডিং এ ধাক্কা মারবে, রাইটার্স বিল্ডিং এর একটা একটা ইট থর থর করে কাঁপবে। সেদিন আপনাদের আওয়াজ কালীঘাটে আমাদের মুখ্যমন্ত্রী যিনি আপনাদের সৃষ্টি করেছেন তার কাছে আপনাদের বার্তা যাবে। আপনাদের সেই আওয়াজ নবান্ন পর্যন্ত পৌঁছে যাবে। আপনাদের সেই আওয়াজ chief secretary, home secretary, DG থেকে প্রত্যেকটা উচ্চপদস্থ আধিকারিকের কাছে যাবে যে আর বেশি দিন civic volunteer, village police, home guard, NVF, contractual driver কর্মবন্ধুদের বঞ্চিত করে, অত্যাচারিত করে আর বেশি দিন তাদেরকে রাখা যাবে না। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমি গত পরশুদিন চন্দননগরে বলছিলাম, আমাদের সিভিক ভাইরা, আমাদের যে সিভিক ভাইরা প্রায় 1,31,000 সিভিক ভাই ভলেন্টিয়ার সারা পশ্চিমবঙ্গে আছে। সেই সিভিক ভলেন্টিয়াররা আজকে আমাদের এই পুলিশ বিভাগের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এদেরকে বাদ দিয়ে আজকে পুলিশ প্রশাসনের কথা ভাবা যায় না। আমি চন্দননগরে বলেছিলাম, এই যে 1,31,000 সিভিক ভলেন্টিয়ার, এরা সারা পশ্চিমবঙ্গের বিশেষত অন্যান্য ডিউটির সঙ্গে সঙ্গে ট্রাফিক ব্যবস্থাটাকে কন্ট্রোল করছে। এই সিভিক ভলেন্টিয়াররা সারা পশ্চিমবঙ্গে একই টাইমে যদি একদিন মাত্র 15 মিনিটের জন্য কাজ না করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সারা পশ্চিমবঙ্গটা অচল হয়ে যাবে। তো এরকম একটা গুরুত্বপূর্ণ বিভাগের সঙ্গে, একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের সঙ্গে, এত গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যারা জড়িত তাদেরকে অবহেলা করা যাবে না। সারা মাস কাজ করবে, মাসের শেষে মাত্র 9,000 টাকা বেতন। আমি দুঃখ করে সেদিনকে বলেছিলাম, আজকের যে দ্রব্যমূল্যের বাজার, এই 9,000 বা এই ভিলেজ পুলিশের 9,500 বা এই কর্মবন্ধুদের মাত্র 3,000 টাকা বেতন, এটা দিয়ে আজকের বাজারে কি সংসার চলতে পারে? আমাদের সিভিক ভলেন্টিয়াররা বসে আছে, এরা কিচ্ছু খরচ করবে না। সকালবেলা ঘুম থেকে উঠে যেখানে থাকে এক কাপ লাল চা, এক কাপ লাল চা, দুটো লেডি বিস্কুট, 9টার সময় দুটো তিনটে রুটি, একটু ডাল। দুপুরবেলা মাছ মাংস ডিমের কথা বাদ দেন, পেট ভর্তি দুটো ভাত, একটু ডাল আর একটু ঘন্ট। বিকেলবেলা 4টে 4:30টার সময় 5 টাকা দিয়ে একটু মুড়ি আর একটু ছোলা সিদ্ধ। রাত্রিবেলা 4টে রুটি, একটু ডাল, তরকারির কথা ছেড়েই দিলাম। এইটা করার পরে আমি জানি না আমার কোনো সিভিক ভলেন্টিয়ারের, আমার কোনো ভিলেজ পুলিশের, আমার কোনো কর্মবন্ধুর পকেটে সংসার চালানোর পয়সা থাকবে কি থাকবে না। যারা তাদের বেতন নির্ধারণ করেছেন সে দায়িত্ব তাদের। আমি দেখেছি আমাদের সিভিক ভাইরা এই 9,000 টাকা দিয়ে শুধু খাওয়া নয়, এই যে পোশাকটা পরে আছেন, এরা সাফিসিয়েন্ট পোশাক পান না। যে পোশাকটা দেওয়া হয়, যে পিরিয়ডের জন্য দেওয়া হয়, সেই পোশাকটা চলে না, এদেরকে অতিরিক্ত পোশাক তৈরি করতে হয়। এই পোশাকটা যদি ময়লা পড়ে যায়, আমার ইন্সপেক্টর সাহেবরা, আমার ডিএসপি সাহেবরা, আমার ওসি সাহেবরা তাদেরকে কৈফিয়ত করেন, তাদের পানিশমেন্ট হয়, তাদেরকে ডিমোরালাইজ করেন, তাদেরকে ইনডিসিপ্লিন বলে বসিয়ে দেন, তাদেরকে পোশাক পরিচ্ছদ পরিষ্কার করতে হয়, আয়রন করতে হয়, এতে কত খরচ হয়। তাদের ভদ্রভাবে ডিউটি করার জন্য সময় মতো চুল কাটতে হয়, দাড়ি কাটতে হয়। এরপরে আমি জানি না আমার সিভিক ভাইদের পকেটে মাথা যন্ত্রণা করলে সেরিডন ট্যাবলেট বা ডিউটি করতে গিয়ে গা হাত ব্যথা করলে প্যারাসিটামল 650 কেনার মতো পয়সা থাকে কিনা সে দায়িত্ব যারা তাদের বেতন নির্ধারণ করেছেন তাদের কাছে আমি করতে চাই। আমি রাজনৈতিক নেতা নয়, আমি রাজনীতির কথা বলতে আসিনি, আমি কোনোদিন ভোটে দাঁড়াইনি। আমি 36 বছরে কোনো পুলিশ কর্মীকে ভোট দেওয়ার কথা বলিনি। আমি কোনোদিন বলিনি অমুককে আপনারা ভোট দেন, অমুক রাজনৈতিক দলকে আপনি সাপোর্ট করুন, এই কথা আমি কোনোদিন বলিনি। আমার চাকরি থাকতে থাকতে আমি কোনোদিন কোনো পুলিশ কর্মী, কোনো সহযোগী পুলিশ কর্মীকে একদিনের জন্য বলবো না আপনাদেরকে অমুক জায়গায় ভোট দিতে হবে। কিন্তু আমাকে বলতেই হবে যে আমার সিভিক ভলেন্টিয়াররা, আমার ভিলেজ পুলিশ, আমার কর্মবন্ধুরা যাদের পেট চলে না, তাদেরকে আপনাকে দেখতে হবে, তাদের বেতন বাড়াতে হবে, তাদেরকে নিয়ে জোকারের মতো করা চলবে না। তাদের সামনে ললিপপ ঝুলিয়ে রেখে আশার আলো দেখিয়ে আর বেশি দিন কিন্তু চলতে পারে না। দেখতে দেখতে 2012 থেকে 2024-এ আমরা পৌঁছে গেছি। তাই আপনাদেরকেও বলবো, আপনারা কে কোন পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করবেন, কে কাকে ভালোবাসবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু আপনাদের বলবো, আপনারা সংঘবদ্ধ হন, আপনারা এক হন, আপনারা এই প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করুন। এই সরকারের হাতকে এই মুখ্যমন্ত্রীর হাতকে, এই ওয়েলফেয়ার কমিটির হাতকে, এই জেলার পুলিশ সুপারকে এবং পুলিশ কর্তৃপক্ষকে আপনারা শক্তিশালী করুন। একটা একটা করে দাবি আপনাদের আদায় কিন্তু করতে হবে, একটা একটা করে দাবি আদায় করতে হবে। আমার দুঃখ হয় কখন জানেন? আমার দুঃখ হয় এই যে 1,31,000 সিভিক ভলেন্টিয়ার, 3,400 ভিলেজ পুলিশ, প্রায় 3,500 কর্মবন্ধু, 17-18 হাজার এনভিএফ, 12-14 হাজার।